বাংলাদেশে কনফ্লিক্ট আছে, সহিংসতা আছে, রেষারেষি আছে, তখন তাকে যে একজন গ্রহণযোগ্য নেতা বা সরকার প্রধান হিসেবে মাহাথির মোহাম্মদের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজনীতিক বা বিশ্ব নেতাদের কেউ আর মনে করতে পারছেন না, আমার মনে হয় ব্রিটেনের প্রধানমন্ত্রী তাকে পাত্তা না দেওয়া থেকে যেমন ড. ইউনুস সেই শিক্ষা নিতে পারেন, তিনি মাহাথির মোহাম্মদ তার সম্পর্কে যে সুরে কথা বলেছেন সেই সুর থেকেও সেই বোধ গ্রহণ করতে পারেন। আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিধায় বাংলাদেশে বিরাট বিরাট বিনিয়োগ শুধু নিয়ে আসবেন সেই কথাই যে শুধু প্রচার করেছিলেন তাই কিন্তু নয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই সময়টার কথা, ওই যে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বাংলাদেশের মূলধারার পত্রপত্রিকাগুলো প্রায় সমান তালে সেসব প্রচারণা চলছিল যে লোকটাকে কেউ ঠেকান, ইউনুস ম্যাজিক। প্রচার প্রচারণায় ডক্টর মোহাম্মদ ইউনুস এগিয়ে আছেন সবার চাইতে। এই প্রচারক দলের চাপেই বোধহয় বাংলাদেশের মূলধারার সংবাদ মাধ্যমগুলো গত কয়েক মাস ধরে এই খবর ক্রমাগত প্রচার করে গেল যে বাংলাদেশ নাকি আসিয়ানের সদস্য পদ পেতে যাচ্ছে। এ ধরনের কথা শুনলে যাদের মাথায় কোনো রকম বোধ বুদ্ধি বিবেচনা বোধ আছে তারা সকলেই প্রশ্ন করবেন যে Association of South East Asian Nations মানে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর যে জোট আসিয়ান, সেখানে কি করে দক্ষিণ এশিয়ার দেশ আমাদের দেশ বাংলাদেশ যোগ দিতে পারবে? মানে ড. ইউনুস আবদার করবেন আর আসিয়ান বলবে যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই জোটে আমরা দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশের জন্যই অপেক্ষা করছিলাম। অথচ ড. ইউনুস সেই এপ্রিলে বিমস্টেক সম্মেলনে যখন গেলেন, গিয়ে উনি নাকি থাই বিশিষ্ট জনদের সঙ্গে দেখা করেছেন, সেই থাই বিশিষ্ট জনদেরকে তিনি নাকি বলেছেন যে আসিয়ানের সদস্য পদ পেতে চায় বাংলাদেশ এবং থাইল্যান্ডের এলিট, থাইল্যান্ডের বিশিষ্ট জনেরা যাতে তাকে এ বিষয়ে সমর্থন দেন, বাংলাদেশকে এ বিষয়ে সমর্থন দেন। এ উপলক্ষে সেই বিমস্টেক সম্মেলনের পাশাপাশি বাংলাদেশ সরকারের আয়োজনে থাই বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে ডক্টর ইউনুসের একটা মোলাকাত আয়োজন হয়ে গেল। গত অক্টোবরে ডক্টর ইউনুসের আমন্ত্রণে আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এসেছিলেন। তিনি আসার পরেও আমরা শুনলাম দ্বিপাক্ষিক বৈঠক শেষে যেই যৌথ প্রেস ব্রিফিং হলো সেখান থেকে মূল শিরোনাম এবং মূল সংবাদ এটাই যে আনোয়ার ইব্রাহিমকে ড. ইউনুস বলেছেন মালয়েশিয়া যাতে তাকে আসিয়ানের সদস্যপদ দিতে সমর্থন দেয়। এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে রীতিমতো এ ধরনের শিরোনাম হতে থাকলো যে চেয়ে চেয়ে দেখছে ভারত, আসিয়ান জয়ে এগিয়ে চলেছেন ড. ইউনুস। মানে কি কারণে দক্ষিণ এশিয়ার দেশ ভারতকে এটা চেয়ে চেয়ে দেখতে হবে এও এক প্রশ্ন। তবে যে কোনো কিছুতেই যেহেতু ভারতকে টেক্কা দেওয়ার একটা বিষয় এখন গুরুত্বের সঙ্গে বাংলাদেশে চলে এসেছে, তাই ডক্টর ইউনুসের প্রচারক দলের তত্ত্বাবধানে এমন সংবাদ প্রকাশিত হবে সেটাই হয়তো স্বাভাবিক। টেলিভিশনগুলোতে শিরোনাম হলো ভারতকে টেক্কা দিয়ে আসিয়ান জোটে বাংলাদেশ, বদলে যাবে অর্থনীতি। অথচ Dr. Yunus কোনো অর্থনৈতিক জোট তৈরির জন্য কিন্তু আসিয়ানের সদস্য দেশগুলোর সঙ্গে যোগাযোগ করছিলেন না। ভারতের সঙ্গে দীর্ঘ সময় ধরে একটা মুক্ত বাণিজ্য অঞ্চলের আলোচনা এবং কৌশলগত অংশীদারিত্বের কারণে যেই বাণিজ্যিক সম্পর্ক এবং জোরালো সম্পর্ক আছে ভারত আর আসিয়ানের মধ্যে, Dr. Yunus সে পথে হাঁটেননি। তিনি তো তার ইউনুস ম্যাজিক নিয়ে নেমে পড়েছেন আসিয়ান জোটের সদস্য, পূর্ণ সদস্য হতে। আর তার প্রচারক দল বলে বেড়ানো শুরু করলো যে বাংলাদেশ নাকি দক্ষিণ পূর্ব এশিয়ার এই জোট আসিয়ান জোটের সদস্য হয়ে যাচ্ছে। মানে কি ম্যাজিক যে তাহলে দেখাতে হতো এই সদস্য পদ পেতে হলে, তা সত্যি ভাবা যায় না। এখন মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার রাজনীতির সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি, দু হাজার বিশ সাল পর্যন্ত যিনি প্রধানমন্ত্রী ছিলেন, মালয়েশিয়ার ইতিহাসে চব্বিশ বছরই ক্ষমতায় ছিলেন যেই ব্যক্তি, সেই মাহাথির মোহাম্মদ, যার একশো বছর পূর্ণ হতে চলেছে আগামী জুলাইয়ে, তিনি ব্রিটেনের আইটিভির সঙ্গে এক সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে আইটিভির সাংবাদিক মাহাথির পাশা তাকে বাংলাদেশ প্রসঙ্গেও জিজ্ঞেস করেছে, প্রশ্নই করেছে যে বাংলাদেশের Dr. Yunus তো আসিয়ানের সদস্য পদ পাবার জন্যে খুব পুশ করছেন, জোরাজুরি করছেন, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন? তো তখন মাহাথির মোহাম্মদ সরাসরি বলেছেন,
Geographically, Bangladesh is too far away from, uh, from Southeast Asia. From, uh, from Southeast Asia.
সমস্যা তো ভৌগোলিক, এটা তো দক্ষিণ পূর্ব এশিয়ার একটি জোট, তাহলে এখানে অন্য যে কোনো দেশকেই যদি আমরা নিয়ে নিই তাহলে এটা তো জাতিসংঘ হয়ে যাবে, মানে একটা সকল দেশের অংশগ্রহণে একটা জাতিসংঘে পরিণত হবে, এটা তো তাহলে আর আঞ্চলিক জোট থাকবে না।
Southeast Asia is defined as it is now, and I think we should have some geographical boundaries. Otherwise, we'll be spreading and we will be duplicating the United.
ভাবুন তো, ডক্টর মোহাম্মদ ইউনুস কোন বুদ্ধি বিবেচনায় এই কথা বলা শুরু করলেন? রাষ্ট্রের টাকা খরচ করে বিভিন্ন সভা সমাবেশ নাকি করছিলেন বিভিন্ন দেশে গিয়ে এই অনুরোধ করতে যে দেশগুলো যাতে তাকে দক্ষিণ পূর্ব এশিয়ার জোটের সদস্য বানিয়ে দেয়। আর তিনি এ কথা বিবেচনাই করছিলেন না যে দক্ষিণ পূর্ব এশিয়ার জোটে কেন দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশকে নেবে। এরপর আইটিভির সাংবাদিক কিছু প্রশ্ন করেছেন Dr. Yunus সম্পর্কে, তার সরকার সম্পর্কে। Dr. Yunus মাহাথির মোহাম্মদকেই নিশ্চয়ই তার আদর্শ মানেন। অনেকে ডক্টর ইউনুসের মধ্যে মাহাথির মোহাম্মদের ছায়া দেখে গত কয়েক মাস ধরে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনকি talk show তে গিয়ে বলছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে আজীবন চাই, পাঁচ বছর চাই, দুই মেয়াদ অন্তত চাই, কারণ মাহাথির মোহাম্মদ যেমন চব্বিশ বছর মালয়েশিয়ার ক্ষমতায় থেকে মালয়েশিয়াকে একটা শক্ত অর্থনৈতিক অবস্থানে নিয়ে গেছেন, এই নেতৃত্ব দান নাকি একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে সম্ভব। সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনুসও তার চুরাশি বছর বয়সে মাহাথির মোহাম্মদকেই আদর্শ মানেন। এ কারণেই তিনি বিদেশের কয়েকটি পত্রিকায় পনেরো বছর পরে তিনি বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চান, বিশ বছর পরে তিনি কোন জায়গায় দেখতে চান, এসব প্রশ্নেরও উত্তর দিচ্ছিলেন। তো আগামী মাসে একশো বছরে পা রাখতে যাওয়া মাহাথির মোহাম্মদ ডক্টর ইউনুস সম্পর্কে অবশ্য সেরকম কোনো উচ্ছ্বাস দেখাতে পারেননি আইটিভিতে, বরং তিনি বলেছেন,
He was a great man. He deserved the Nobel Prize that he won because he created uh, something that uh, to help poor people, and he was successful.
তিনি Nobel prize পেয়েছিলেন, সেই Nobel prize তার পাওয়ার যোগ্যতা ছিল।
And he did not crave for power.
তিনি একটা তিনি গরিবদের জন্য এমন একটা সংগঠন গড়ে গড়ে তুলেছিলেন যেই সংগঠনে গরিবদেরকে সাহায্য করা গেছে।
He was not a politician. He never aimed to become a politician, to become president or prime minister of uh, Bangladesh.
কাজেই Nobel prize পাওয়া ঠিক আছে, কিন্তু তিনি তো আসলে কোনোদিন রাজনীতিতে যুক্ত হননি, ক্রেভ করেননি পাওয়ার, তিনি কখনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে চাননি। একটুকু বলার পর আইটিভির সাংবাদিক তাকে সরাসরি প্রশ্ন করে জিজ্ঞেস করেন যে তো কেমন সরকার চালাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস? তখন মাহাথির মোহাম্মদ বলেন যে
Well, uh, the people are united with regard to overthrowing Sheikh Hasina, but they are not united in terms of what kind of government they are going to have.
Sheikh হাসিনার পতনের জন্য সারা Bangladesh ঐক্যবদ্ধ ছিল ঠিক, কিন্তু বাংলাদেশের মানুষ ঠিক কি ধরনের সরকার শেখ হাসিনার পতনের পর চায় সে বিষয়ে ঐক্যবদ্ধ ছিল না।
Every section, because they are not united, they are divided into different sections, and each one wants to, his own ideas to be accepted.
তার মানে মাহাথির মোহাম্মদ বাংলাদেশের রাজনীতি, এই অভিজ্ঞ বর্ষিয়ান রাজনীতিবিদ বাংলাদেশের রাজনীতিটা সম্পর্কে এতটাই খোঁজ রাখেন যে এটা তিনি স্পষ্ট বুঝেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে বাংলাদেশ ঐক্যবদ্ধ নয়। এবং তিনি বলেন প্রত্যেকেই শেখ হাসিনার পতনের পর নানা রকম আদর্শের রাজনীতি করতে চাইছে এবং নানা রকম আদর্শ প্রতিষ্ঠা করতে চাইছে, কাজেই দেশটাতে কনফ্লিক্ট আছে, রেষারেষি আছে, সহিংসতা আছে। এরপর কথার পিঠে কথায় জাপানে যে ডক্টর ইউনূসের সঙ্গে তার নিকেই ফোরামে দেখা হয়েছিল, নিকেই ফোরামের সাইডলাইনে দেখা হয়েছিল, সে প্রসঙ্গে তিনি বলেন তিনি জানেন ডক্টর ইউনূস সমস্যায় আছেন, I know he has a problem.
I didn't offer any advice.
Did you take any advice?
No, well, I listened to him. I, I know he has a problem. I don't uh, consider myself competent to.
কিন্তু এ বিষয়ে কিভাবে বাংলাদেশকে পরিচালনা করতে হবে সে বিষয়ে পরামর্শ দেওয়া তার কাজ নয় বলে তিনি কোনো পরামর্শ দেননি। অথচ দেখুন ডক্টর ইউনূসের সঙ্গে নিকেই ফোরামের পাশে মালয়েশিয়ার একটি প্রতিনিধি দলের, সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ সহ একটা প্রতিনিধি দলের বৈঠক হওয়ার পর বাংলাদেশের সংবাদ মাধ্যমে খবর দেওয়া হলো যে ডক্টর ইউনূস মাহাথির মোহাম্মদ সহ মালয়েশিয়ার প্রতিনিধি দলকে বলে দিয়েছেন যে আসিয়ানের সদস্য পদের জন্য বাংলাদেশকে যাতে তারা সমর্থন দেয়। যে আলোচনাটিকে একটি আঞ্চলিক জোট যুক্তিযুক্তই মনে করে না, ভৌগোলিক অবস্থানের কারণে যেই আঞ্চলিক জোটে আপনার যোগ দিতে পারার কোনো সম্ভাবনাই নেই, সেই আঞ্চলিক জোটে বাংলাদেশ প্রায় যোগ দিয়ে দিচ্ছে, অর্থনীতি বদলে ফেলছে। মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ, আনোয়ার ইব্রাহিম থেকে থাইল্যান্ডের সম্মানিত ব্যক্তিবর্গ সবাই বাংলাদেশের পেছনে এই সমর্থন নিয়ে আছে। এই প্রচারণা চালিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি প্রমাণ করতে চেয়েছিলেন? আমার তো মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের মাহাথির মোহাম্মদের এই সাক্ষাৎকার থেকে খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণের আছে। এক, বিশ্ব রাজনীতিতে কিংবা সরকার পরিচালনার ক্ষেত্রে যেমন তেমন আবদার কোনো বোধ বুদ্ধি বিবেচনা ছাড়া তুললেই সেই আবদার পূরণ করা যায় না, সেটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বাংলাদেশ দেখুন অনেক দিন আগে, বেশ কয়েক বছর আগে শেখ হাসিনার আমলেই কিন্তু বরং এই আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার, মানে আলোচনার অংশীদার হবার জন্য আবেদন করে রেখেছে। মাহাথির মোহাম্মদও তার আলোচনায় বলেছেন যে আমরা আসিয়ানের তরফ থেকে বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা করি, আমেরিকার সঙ্গে করি, জাপানের সঙ্গে করি, কাজেই কেন বাংলাদেশের সঙ্গে করা যাবে না, বরং সে পথে চেষ্টা করা উচিত। এই যে পূর্ণ সদস্য পদের নাটক বা আবদার তিনি ছড়িয়ে দিলেন, সেগুলো খুবই উদ্দেশ্য প্রণোদিত, এগুলো আসলে বাংলাদেশের গ্যালারির উদ্দেশ্যে তার ব্যাটিং এর আরেকটা নমুনা। কিন্তু বাংলাদেশের মানুষকে তিনি বোকা ভাবছেন যখন, তখন ক্রমাগত যে তিনি বিশ্বসভায় মর্যাদা হারাচ্ছেন, তার গ্রহণযোগ্যতা হারাচ্ছেন, সেটার আরেকটা প্রমাণ মাহাথির মোহাম্মদ যেভাবে তার সম্পর্কে আলোচনা করেছেন। মাহাথির মোহাম্মদ সরাসরি বলেছেন he was a great man, মানে তিনি একটা ভালো লোক ছিলেন, তিনি একটা মহান ব্যক্তি ছিলেন যখন তিনি নোবেল পেয়েছিলেন। আর এখন যখন তার সরকার সারা বাংলাদেশে অনৈক্য তৈরি করছে, মানে সকলে তার পেছনে নেই, কারণ বাংলাদেশে কোনো ঐক্য নেই, কি ধরনের সরকার তাদের দরকার ছিল, বাংলাদেশে কনফ্লিক্ট আছে, সহিংসতা আছে, রেষারেষি আছে, তখন তাকে যে একজন গ্রহণযোগ্য নেতা বা সরকার প্রধান হিসেবে মাহাথির মোহাম্মদের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাজনীতিক বা বিশ্ব নেতাদের কেউ আর মনে করতে পারছেন না, আমার মনে হয় ব্রিটেনের প্রধানমন্ত্রী তাকে পাত্তা না দেওয়া থেকে যেমন ড. ইউনুস সেই শিক্ষা নিতে পারেন, তিনি মাহাথির মোহাম্মদ তার সম্পর্কে যে সুরে কথা বলেছেন সেই সুর থেকেও সেই বোধ গ্রহণ করতে পারেন। ড. ইউনুস আরেকটা কথা বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে খুব বলে বেড়ান। তিনি বলে বেড়ান যে আসিয়ানে একদিকে যোগ দিলে অর্থনীতি যেমন বদলে যেত, তেমনি রোহিঙ্গা ইস্যু সমাধানে নাকি তিনি এই সব দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে বিরাট যোগাযোগ স্থাপন করছেন। তার সরকার রোহিঙ্গা ইস্যু নিয়ে সব দেশের সরকারকে আবারও নতুন করে মনোযোগী করে তুলছে। আইটিভির সাংবাদিক মাহাথির পাশা মালয়েশিয়ার পুত্রজায়ায় যখন মাহাথির মোহাম্মদের সাক্ষাৎকার নিচ্ছিলেন, এই রোহিঙ্গা ইস্যুতেও তাকে জিজ্ঞেস করেছিলেন যে তিনি মনে করেন কিনা আসিয়ানভুক্ত দেশগুলো এবং মালয়েশিয়া আরো বেশি করতে পারে রোহিঙ্গা সংকট সমাধানে, এবং রোহিঙ্গারা আশ্রয় গ্রহণের জন্য নৌকা করে মালয়েশিয়ার উপকূলে এলে তাদেরকে যে ফিরিয়ে দেয় মালয়েশিয়া, সে কাজটা ঠিক হচ্ছে কিনা। তখন ডক্টর মাহাথির মোহাম্মদ সেই দায়িত্ব দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো কিংবা বিশেষ করে মালয়েশিয়ার ঘাড় থেকে নামিয়ে বরং বলেছেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান সকলেই আরো বেশি করতে পারে, আর সবচেয়ে বেশি করতে পারে বাংলাদেশ, কারণ মায়ানমারের সবচেয়ে কাছে বাংলাদেশ। কাজেই এটাই স্বাভাবিক যে রোহিঙ্গারা লন্ডন না গিয়ে বাংলাদেশ যেতে চাইবে। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনুস যাদের সঙ্গে সাক্ষাৎ করছেন বিভিন্ন জায়গায় গিয়ে আর আমাদেরকে বলছেন যে দারুণ বৈঠক হয়েছে, সব সমর্থন সব সম্মান তিনি জয় করে নিয়ে এসেছেন, সেসব ব্যক্তির সঙ্গে যখন আলাদা করে বাংলাদেশ প্রসঙ্গে কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রসঙ্গে কথা বলা যাচ্ছে, তখন দেখা যাচ্ছে তাদের সম্মান তাদের দিক থেকে ভাষ্যটি এমন নয়, তাদের দিক থেকে ভাষ্যটি আর সেরকম থাকছে না। কোনো কোনো ক্ষেত্রে অবহেলা, অগ্রাহ্য করা, যেমন ব্রিটিশ প্রধানমন্ত্রী করেছেন কিংবা কাতারের আমির করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে না দেখা দিয়ে। আরেকদিকে বিশ্ব নেতারা তাকে গ্রাহ্য করছেন বটে, সেটা সেই গ্রামীণ ব্যাংকের জন্যে। গরিবদের সাহায্যের যে মডেল তিনি সফলভাবে প্রয়োগ করে দারিদ্র কমিয়ে আনতে দরিদ্র লোকের সাহায্যে কাজে এসেছেন বলে বিশ্ব নেতাদের অনেকে মনে করেন। কেউই সরকার প্রধান হিসেবে তাকে গ্রাহ্য করছেন না। কাজেই ডক্টর ইউনূস সরকারের ক্ষেত্রে ক্রমেই এটা প্রমাণিত হচ্ছে যে তার প্রচারক দল, তার প্রেস উইং ডক্টর মোহাম্মদ ইউনূসের দফতর থেকে যা রটে তার প্রায় কিছুই বটে নয়।